আজকে আপনাদের সঙ্গে মজার একটা রেসিপি শেয়ার করব। এটা আমাদের আসলে আমাদের দেশের দক্ষিণাঞ্চলের খুবই জনপ্রিয় একটা তরকারি বলা যায়। এটা একটা শাকের তরকারি। শাকটা পেপুলি শাক, তিতা পেপুলি নামে পরিচিত। তো এটা মেনলি নরম মাছ আর ইলিশ মাছের মাথা, যে কোনো মাছের মাথা দিয়ে খুবই মজা। আর এটা একটু পোড়া পোড়া করে রান্না করতে হয়। দেখেন এই যে শাকগুলো আমি কুচি কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি। তো এখানে এই যে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এটা আসলে রান্না করতে বেশি কিছু লাগে না, যেহেতু ইলিশ মাছের সঙ্গে রান্না করা হয়। তো এখানে যে পেঁয়াজ, একটু রসুন, আমি জানি না এটার মধ্যে আসলে কি কি মশলা দেওয়া যায়, আমি আমার মতো করে রান্না করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার একটা শাক। তো এখানে যে আমি আসলে যেহেতু তিতা জিনিস মরিচ বেশি লাগে না, তো আমি এই 3টা 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। সামান্য একটু আমি এখানে হলুদ অ্যাড করব। তো ব্যাস এইটুকুই, আর কিছু মনে হয় না আমার লাগে। তো যেহেতু ইলিশ মাছের একটা নিজস্ব ঘ্রাণ আছে, আর এখানে যেহেতু শাকটাও তিতা, তো বেশি কিছু আমার মনে হয় না আর লাগবে। তো এখানে আমি যে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ বলতে মাছের মাথা আর লেজ, এটা দিয়েই ভাঙাচোরা করে আর কি এটা পোড়া পোড়া করে আর কি রান্না করা হয়। আর খেতে এত মজা, এটা দিয়ে আপনি আর কি নিমিষে অনেক ভাত খেতে পারবেন। তো আমি মাছটা একটু পানি দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। তো সেক্ষেত্রে আমি আলুটা দিয়ে দিচ্ছি, যেহেতু শাক হইতে বেশি সময় লাগবে না। তো আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আর কি একটু সিদ্ধ করে নিব। তো এই হচ্ছে, দেখেন কত অল্প সময়ের মধ্যে আর কি এটা রান্না করা যায়। তো এটা আমি আসলে কিছুক্ষণ আর কি এই যে ঢেকে সিদ্ধ করে নিব, আর পানিটাও শুকিয়ে যাবে। তো এই যে দেখেন এরকম, তো এই যে তেল বের হয়ে আসছে, জিনিসটা আর কি তরকারিটা কষানো প্রায় হয়ে গেছে। মাছটাও ভিতরে দেখা যাচ্ছে লবণ আর কি অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি আরেকটু এই যে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে দেখেন পানিও বেশি লাগে না। তো এখানে আমি এই যে শাকটা অ্যাড করে দিব। তো এই যে শাকটা, এটার সঙ্গে আসলে আবার অনেকে আরও দু এক রকমের শাক অ্যাড করে তারপরেও রান্না করে, সেটাও খেতে খুব মজা হয়। তো এটা দেখেন, এটা একটু মাখা মাখা বা একটু নিচে লাগা লাগা হলেই নামিয়ে নিব। তো এই হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি, যেহেতু পানি শুকিয়ে গেলে তো নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। তো এই হচ্ছে দেখেন এখন এই যে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
আমি এই যে হালকাভাবে একটু দেখছি যে কি অবস্থা, আর লবণ যদি অ্যাড করা লাগে অ্যাড করে দিবেন। তো এই যে প্রায় হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে একটু নেড়ে দেখব, নিচে একটু লাগা লাগাও হয়েছে। আর এই যে আস্তে নাড়া দিতে হবে, কারণ মাছগুলা ভেঙে গেলে একেবারে শাকের সঙ্গে কাটা কাটা হয়ে যাবে, তখন একটু সমস্যা হয়ে যাবে। তো এই যে আমার প্রায় রেডি। তো আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।